উনি আমাদের এই পাঠানটুলি এলাকার সম্পদ, নারায়ণগঞ্জের সম্পদ, সর্বোপরি বাংলাদেশের সম্পদ। আমাদের ইসলামিক জ্ঞানের সীমাবদ্ধতার কারণে যখন বাংলাদেশের কিছু বক্তা এই ইসলামকে, উদ্দেশ্যকে, আদর্শকে বিকৃত করে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর কাজ করছিল, তখন আমাদের এই enayetullah abbasi সাহেবের বজ্রকণ্ঠ এবং যুক্তি নির্ভর, যুক্তির উপর নির্ভর করে মানুষের মনে যে শ্রদ্ধার আসন গেড়ে বসেছেন, এটা আমাদের জন্য অনেক সম্মানের, অনেক গৌরবের। তাই enayetullah abbasi আমাদের যেমন সম্পদ, এই সম্পদকে সংরক্ষণ করাও আমাদের কিন্তু দায়িত্বের মধ্যে পড়ে। আমরা অনেক সময় দেখি, শুনি যে আমরা আসলে আমাদের খুব কাছের মানুষ, অনেক জ্ঞানী থাকা সত্ত্বেও আমরা তাদেরকে যে সম্মানের আসনে বসানোর দরকার, সেখানে আমরা অনেক সময় কৃপণতা করি, হিংসা করি। দয়া করে যারা এগুলি করেন এগুলি পরিহার করুন, কারণ enayetullah abbasi আজকে আপনি যদি সম্মান নাও করেন, বাংলাদেশের অজস্র সত্যিকারের ইসলামপ্রেমী মানুষ কিন্তু ওনার কথা এত মনোযোগ সহকারে শুনে, যেটা আমরা শুনে দেখে অনেক গর্ব অনুভব করি যে উনি আমার পাশের, আমার প্রতিবেশী, আমার ভাই। এই গর্ব অনুভব করার মধ্যে যে এক আনন্দ আছে, প্রশান্তি আছে, সেটার থেকে নিজেকে বঞ্চিত করবেন না। উনি বক্তব্য দেওয়ার পর আসলে আর অন্য কিছু বলার সুযোগ নাই। উনি বলেছেন, দেশের কথা বলেছেন, দেশের ভালোর কথা বলেছেন। ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি এখানে যারাই উপস্থিত আছেন ভিন্ন দলের ভিন্ন মতাবলম্বী থাকতে পারে, সেটা কোনো বড় বিষয় নয়। বড় বিষয়টা হলো এই রাষ্ট্রটি, এই দেশটি আমার আপনার সকলের, আমাদের সবার দায়িত্ব রয়েছে। আমরা যেই বাংলাদেশটাকে দেখতে চাই, যেই বাংলাদেশে প্রত্যেকে প্রত্যেকে আপন ভাইয়ের চেয়ে সত্তর গুণ বেশি মহাব্বতের একটি সম্পর্ক সবার মধ্যে সৃষ্টি হবে। কোনো হিংসা হানাহানি থাকবে না, প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু সেটার মধ্যে কোনো প্রতিহিংসা থাকবে না। কিন্তু দুঃখের সাথে পরিলক্ষিত হয় যে অনেক সময় আমাদের মাঝেই, আমাদেরই প্রতিবেশী, আমাদেরই ভাই অনেক সময় এই দৃষ্টিভঙ্গি থেকে দূরে সরে গিয়ে অস্থিতিশীল পরিস্থিতি করার সৃষ্টি করার চেষ্টা করে। সেটা থেকে আপনাদেরকে উনিও বলেছেন সতর্ক থাকে, আমরাও আপনাদেরকে বলছি সতর্ক থাকুন। আব্বাসি হুজুর বলেছেন যে এই এলাকায় অনেক কিশোর গ্যাং, এটা আমি বলতে চাই না, কারণ এই কিশোররা আমাদের এলাকার, আমাদেরই ছেলে বা আমাদেরই পরিচিত। এই গ্যাং শব্দটাকে আমি প্রয়োগ না করে কেউ যদি বিপদগামী হতে চায়, এটা সমাজের দায়িত্ব রয়েছে, সমাজের মুরব্বীদের দায়িত্ব রয়েছে, পরিবারের দায়িত্ব রয়েছে যে তাদেরকে সঠিক পথে পরিচালনা করার জন্য আপনারা দায়িত্ব নিলে অবশ্যই রাষ্ট্র আপনাদের পাশে থেকে সেটা সহযোগিতা করবেন। আমরা এই অঞ্চলে কোনো কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য দেখতে চাই না। আর যারা কেউ যদি এরকম বিপদগামী হতে চান তাদের জন্য বিনীত আবেদন থাকবে, এই মাহফিলের মাধ্যমে, মাহফিল থেকে আপনাদের কাছে অনুরোধ করতে চাই, এই দেশটাকে, এই সমাজটাকে সুন্দর করার দায়িত্ব আপনারও রয়েছে। দয়া করে বিপদগামী হওয়ার এই অপচেষ্টা দূর করে সুস্থ সুন্দর জীবনযাপন করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। আপনারা বাবা মার স্বপ্ন পূরণের জন্য কাজ করবেন। উনি আমাকে বল, উনি আমাদের আজকের যেই এতক্ষণ যাবৎ যেটা শুনলাম, সবচেয়ে বড় বিষয় মনে হয়েছে উনি যেই বিষয়টা আলোকপাত করেছেন, যেটা নামাজ পড়ার কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা। আমি আপনাদের সামনে দ্ব্যর্থহীন ভাষায় এটা বিশ্বাস রেখে বলতে চাই, যদি পাঁচ ওয়াক্ত আমরা কেউ নামাজ পড়তে পারি, ইনশাল্লাহ অনেক অন্যায় চিন্তা, অনেক অন্যায় কাজ থেকে অবশ্যই রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। নামাজের শক্তির সাথে পৃথিবীর অন্য কোনো শক্তির তুলনা হয় না, যেটার কোথাও কোনো পয়সা লাগে না, অর্থ লাগে না, কিচ্ছু লাগে না, শুধু আপনার ইচ্ছা। আল্লাহ পাক আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন যে উদ্দেশ্যকে নিয়ে, যে আমরা ওনার জন্য ইবাদত করব, ওনার হুকুম পালন করব। সবচেয়ে বিনা পয়সায়, যেমন আমাদের এখান থেকে যদি আমরা হজ করতে যাই, আমাদের অর্থের প্রয়োজন আছে, আছে না? অর্থের প্রয়োজন লাগে। জাকাত দিতে হলে অর্থের প্রয়োজন লাগে, কি নামাজ পড়তে হলে কিচ্ছু লাগে না, শুধু ইচ্ছাটা, ইচ্ছাটাই প্রবল। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি এই সমাজ থেকে সমস্ত ধরনের অপরাধ চিন্তা মানুষ এমনি এমনি ছেড়ে দেবে। উনি আরেকটি কথা বলেছেন, মাদকের কথা বলেছেন। এটা একটা ভয়াবহ রূপ নিয়েছে সারা বাংলাদেশে, শুধু আমাদের এই এলাকায় নয়। আমরা বিভিন্ন সময় আইন শৃঙ্খলা মিটিং আমরা বারবার বলেছি যে এটার এই এই যে প্রবণতা, এই প্রবণতাকে রোধ করার জন্য কার্যকর ভূমিকা নেওয়ার জন্য, কার্যকর ভূমিটাকে ভূমিকাটা কি? প্রশাসন অনেক সময় অনেক চেষ্টা করে, কিন্তু আসলে ওইভাবে পেরে ওঠে না, কারণ আমরা আপনারা অনেক সময় নিশ্চুপ থাকি। আমার সামনে অপরাধ হতে হওয়ার পরেও আমরা সেগুলি দেখে না দেখার ভান করি, মনে করি যে এটা তো হচ্ছে, আমার তো কিচ্ছু হচ্ছে না, আমার সন্তানের কিচ্ছু হচ্ছে না। কিন্তু একদিন ধীরে ধীরে এই যে মাদকের যেই গ্রাস, এটা একসময় আপনার সন্তানের উপরে কখন যেয়ে পড়বে সেটা আপনিও কখনো চিন্তা করতে পারবেন না। তাই এই জন্য এই মাদককে, মাদক প্রতিরোধের ক্ষেত্রে আমার আপনার সবারই দায়িত্ব রয়েছে এটা সচেতন হওয়ার জন্য। একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, যদি এলাকার সবাই সচেতন হয়, সে যত বড় শক্তিশালী হোক, যত বড় অপরাধী হোক, এই অঞ্চল অন্তত কেউ মাদক বিক্রি করতে পারবে না, যদি আপনারা চান। আপনারা চাইলে আমরা রাজনৈতিক কর্মী আপনাদের ভাইরা তো পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি প্রশাসনের যে বিভিন্ন সময় আমাদের যে আইন শৃঙ্খলা কমিটির মিটিংগুলিতে হয়, এগুলিতে এসপি সাহেব আছে, ডিসি সাহেব আছে, সরকারি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, সবাই কিন্তু আন্তরিক যেটা বন্ধ হোক। কিন্তু এই বন্ধ হওয়ার জন্য সামাজিক যে সচেতনতা দরকার, এটা আমাদের যথেষ্ট অভাব রয়েছে। আমাদের আব্বাসি হুজুর যেটা বলেছেন যে এইটাকে রোধ করা অবশ্যই সম্ভব। আমরা বিশ্বাস করতে চাই আজকে এই পবিত্র এই শবে বরাতের রাত্রে যদি আমরা অঙ্গীকারবদ্ধ হই যে আমরা আমাদের এই অঞ্চলে কাউকে মাদক বিক্রি করতে দিব না, তাহলে এটা কালকে থেকে এটা বাস্তবায়ন করা সম্ভব। আর আপনারা এটা করতে যে যদি মনে করেন যে এই ধরনের মাদক কারবারে আপনাদের কোনো ক্ষতি কর ক্ষতি করার কিছু সম্ভাবনা, তো অনেক অনেক সময় ভয়ও বলেন না, এটাও সত্য। আমরা বলতে চাই যদি এইরকম কোনো ভয়ের কোনো ব্যাপার থাকে দয়া করে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই ভাই হিসাবে আপনাকে সাথে নিয়ে সবাইকে নিয়ে তার দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করবো ইনশাল্লাহ। সবাই সচেতন হন। এবং আব্বাসি হুজুর আবারও বলছি, উনি আমাদের এই এলাকার না, বাংলাদেশের সম্পদ। আর আমাদের গর্বের ব্যাপার হলো যে উনি আমাদের এলাকার, ওনাকে সংরক্ষণ করা, ওনার সম্মানকে সবার উপরে রাখা আমাদের ইসলামের জন্য অনেক জরুরি। দয়া করে এই ব্যাপারটা কোনো কম্প্রোমাইজ কেউ করবেন না, আর এই জিনিসটা ভুলেও যাবেন না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক যেন আমরা আল্লাহর যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদের জন্য আল্লাহ পাক সেই তৌফিক দান করে আমরা আমাদের নামাজের মাধ্যমে, এবাদতের মাধ্যমে আমাদের জীবন পরিবর্তন করতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার কাছে ক্ষমা চেয়ে অনেক কিছু বলে ফেললাম, দয়া করে কেউ কিছু মনে কষ্ট নেবেন না, আমাদের জন্য দোয়া করবেন। আরেকটি কথা বলে শেষ করতে চাই, কারণ এটা আব্বাসি হুজুর বলেছে দেখে বলছি, না হলে বলতাম না, যে আমাদের সামনে একটি নির্বাচন আসছে। এই নির্বাচনটা আমাদের জাতির জন্য অনেক গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন বাংলাদেশের মানুষ যে তার যে ভোটের যে অধিকার সেটা প্রয়োগ করতে পারে নাই, যে কোনো কারণেই হোক, সেই বিশ্লেষণে আমি যাচ্ছি না। কিন্তু আমরা এই দুই হাজার দুই হাজার পঁচিশের পাঁচই আগস্টের পর আমাদের যে পরিবর্তিত বাংলাদেশ, আমরা যেই বাংলাদেশকে দেখতে চেয়েছি সেই বাংলাদেশের বিনির্মাণ করার জন্য আপনার আমার অনেকেরই সচেতন হয়ে ভোটটা দেওয়া প্রয়োজন। ভোটটা এই কারণে দিবেন, আপনি যাকেই ভোট দিবেন তা সে যেন বা সেই দল যেন আপনার, আপনার পরিবারের এবং ওই রাষ্ট্রের সংরক্ষণ করার ক্ষেত্রে নিরাপদ হয়, সে ব্যাপারে বিবেক বুদ্ধি খাটিয়ে সচেতন হয়ে ভোটটা দিবেন, সে আহ্বান রেখে এবং সকাল সকাল ভোট দিতে যাবেন, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্যটা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।